বৃষ্টির দিনে সেরা খাবার কার কাছে কেমন লাগে তা আমি জানি না, কিন্তু আমার কাছে এটা সেরা খাবার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চারিদিকে এতটা বৃষ্টি ছিল আর মেঘলা আকাশ, খুবই ভালো লাগতেছিল। আর ভাবলাম যে আজকে একটু খিচুড়ি তৈরি করে ফেলি। বৃষ্টি ভেজা দিনে খিচুড়ি খেতে ভালোই লাগে, সাথে যদি হয় গরুর গোশ তাহলে তো আর কথাই নেই। কিন্তু আমি আজকে গরুর গোশ করবো না, আমি আজকে ভর্তা দিয়ে খিচুড়িটা বানাবো। মানে সেই মজার লাগে, সেই স্বাদ লাগে। মধ্যবিত্তের জন্য এটা সেরা খাবারই আমি বলবো। প্রথমে চালগুলোকে ধুয়ে নিয়েছিলাম, ডাল আর চাল একসঙ্গে। তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি লবণ, তারপর জিরা, তারপর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝাল আর সরিষার তেল দিয়ে মাখিয়ে এই রান্নাটি করে নেব। ঠিক আমি এই প্রসেসে রান্নাটি করি, কিন্তু খেতে খুবই মজার হয়। আমি কিন্তু কোনো বাটা মশলা দেই না, এইভাবেই আমি রান্না করি। প্রতিটা খিচুড়ি আমি এইভাবে রান্না করি, কিন্তু খেতে খুবই ভালো হয়, মজার হয়, খারাপ হয় না, অনেক ভালো হয়। সবাই খুব প্রশংসা করে খেয়ে। আমি কিন্তু এইভাবেই আমার খিচুড়িটা রান্না করি। কে কীভাবে রান্না করেন আমি ঠিক জানি না, অনেকেই অনেক রকমভাবে রান্না করে, ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, কিন্তু আমার রান্নাটা আমি যখন শেয়ার করি তখন আপনাদের মাঝে শেয়ার করি। আজকে শরীরটা খুব উইক লাগতেছিল, তাই আর মাটির চুলা ধরাবো না। আজকে আমি প্রেশার কুকারে গ্যাসের চুলাতেই রান্নাটি করে নিব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার উপর দিয়ে দিব প্রেশার কুকারে। প্রেশার কুকার খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেক মজার লাগে। আপনাদের একটা কথা বলতেছি, জ্ঞান ভাববেন না, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের যেমনি মানে কঠিন ইনকাম করা, তেমনি কঠিন টাকা ধরে রাখা। যতটুকু প্রয়োজন ততটুকুই খরচ করা উত্তম। অনেকেই আছে যদি 5 টাকা ইনকাম করে সে 5 টাকায় খরচ করে ফেলে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তের জন্য এটা না। এটা আসলে যারা ধনী পরিবার থেকে আসে তাদের জন্য হয়তো ভালো, কিন্তু আমাদের জন্য অনেক কষ্টকর। আমাদের জীবন চলার পথ মানে অনেকটাই কঠিন। আজকে হয়তো ইনকামটা আছে, কালকে নাও থাকতে পারে। তাই আপনারা যেটুকু প্রয়োজন সেটুকু খরচ করুন, আর যেটুকু প্রয়োজন নয় সেটুকু রেখে দিন। তারপরে যে আমি ঢেঁড়স ভর্তা করব, দেখতেই পারতেছেন ঢেঁড়স ভর্তা না, এটা ঢেঁড়স মাখা। এটা কাঁচা ঢেঁড়স কুচি করে কেটে নিয়ে তারপর শুকনা ঝাল এবং পেঁয়াজ মশলিয়ে মানে ঝালগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে ঢেঁড়স মাখাটা করলে এত খেতে মজা লাগে। এটা খালি খেতেও মজা লাগে, এটা ভাত দিয়েও ভালো লাগে, গরম ভাত অবশ্যই। আর তারপর খিচুড়ির সাথে হলে কথাই নেই, অনেক মজার লাগে এই ঢেঁড়স ভর্তা, অনেক মজার লাগে। আর ঝাল ভর্তার কথা তো আর কি বলবো, ঝাল ভর্তা এবং ঢেঁড়স মাখা দিয়ে খিচুড়িটা খেতে অনেক অনেক মজার হয়, খুবই ভালো লাগে আমার খেতে। তারপরে তো আমার খিচুড়ি রান্না হয়ে এসেছে, এবার আমি দিয়ে দিলাম ঝাল ভর্তা, তারপর ডিম ভাজি, তারপর এক টুকরো লেবু এবং এবার দিয়ে দিব ঢেঁড়স ভর্তা মানে ঢেঁড়স মাখা। এই ঢেঁড়স মাখাটি কেউ খেয়েছেন কিনা জানি না, যারা খান নাই তারা তাড়াতাড়ি করে খেয়ে নেবেন, দেখবেন কি মজা। ঢেঁড়স ভর্তা, ঢেঁড়স ভাজি তার থেকেও বেশি মজার এই কাঁচা ঢেঁড়স মাখা, অনেক মজার হয়। তারপরে তো খিচুড়ি বেড়ে আমি তারপর ঢেঁড়স মাখা দিয়ে এগুলো দিয়ে খেয়ে নিলাম, সেই মজার হয়েছিল, অনেক মজার হয়েছিল। আসলে নিজের রান্না নিজেই প্রশংসা করছি বারবার, কিছু মনে করবেন না আপনারা, কি আর বলবো, এটাই তো আমার কাজ। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।